প্যান্ডোরা বক্সের নাম তো আপনারা অনেকেই শুনেছেন। এই প্যান্ডোরা বক্স খুলে গেলে অনেক কিছু নাকি ভিতর থেকে বেরিয়ে আসে। তো চলুন আজকে জেনে নিই এই প্যান্ডোরা বক্সের নামকরণের উৎপত্তি কোথার থেকে আর আদৌ এটি বাস্তবসম্মত কিনা। গ্রিক পুরাণ মতে সেই সময় পৃথিবীতে মানুষ বলতে ছিল শুধুমাত্র পুরুষ মানুষ, যারা ছিল সরল সাদা নিরীহ প্রকৃতির এবং যারা দেবতাদের শ্রদ্ধা করত। কিন্তু একদিন গ্রিক পুরাণ মতে তাদের দেবতা প্রমিথিউস আগুন চুরি করে এনে এই মানবজাতিকে দেয়, যা কেবলমাত্র সেই সময় শুধুমাত্র দেবতাদের জন্যই বরাদ্দ ছিল। এই কাজ দেখে দেবতাদের দেবতা জিউস প্রচণ্ড রেগে যায় এবং এর জন্য তিনি সিদ্ধান্ত নেন এর প্রতিশোধ তুলবেন। জিউস আদেশ দেন কারিগরের দেবতা হেপাইটাসকে যেন সে মাটি ও জল দিয়ে একটি অপূর্ব সুন্দরী নারী তৈরি করে এবং সেই অনুসারে হেপাইটাস একটি নারীর মূর্তি তৈরি করেন এবং সব দেবতারা এক এক গুণ ভরে দেন সেই নারী মূর্তির মধ্যে। ঠিক যেভাবে আমরা দেখে থাকি মহালয়ের দিন দেবী দুর্গার হাতে এক এক দেবতার হাতের অস্ত্র চলে যায়, বিভিন্ন দেবতারা তাদের নিজেদের মধ্যে থেকে গুণাগুণ দিতে থাকে সেই নারী মূর্তিটিকে। এথেনা দেন কারিগরির জ্ঞান, হেরা দেন কৌতূহল, হারমিস মিথ্যে কথা বলার ক্ষমতা, এরকম প্রচুর জিনিস তারা সেই নারী মূর্তিটির মধ্যে দিয়ে থাকেন। এই নারীর নাম করা হয় প্যান্ডোরা, যার মধ্যে সবকিছু ছিল। প্যান্ডোরাকে পাঠানো হয় প্রমিথিউসের ভাই এপিমথিউসের কাছে। যদিও প্রমিথিউস তার ভাইকে আগেই সাবধান করেছিল যে জিউসের কাছ থেকে কোনো উপহার যাতে তিনি না নেন, তবুও এপিথিউস মুগ্ধ হয়ে প্যান্ডোরাকে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করে নেন। প্যান্ডোরা সেই সময় নিজের সঙ্গে পৃথিবীতে নিয়ে আসে একটি সুন্দর অলঙ্কৃত বাক্স এবং তাকে বলা হয়েছিল এই বাক্স খুলতে না, এই বাক্স নাকি দেবতাদের গোপন সম্পদে ভর্তি ছিল। কিন্তু কৌতূহল মানুষকে অনেক দূর নিয়ে যায়। প্যান্ডোরা ভাবতে থাকে এই বাক্সের মধ্যে কি আছে, এমন কি আছে যেটা তাকে খুলতে বারণ করা হয়েছে। এবং সেই চিন্তাভাবনা নিয়ে প্যান্ডোরা একদিন সেই বাক্সটির মুখ উন্মুক্ত করে দেয়। বাক্স খুলে যেতেই বাক্স থেকে বেরিয়ে আসতে থাকে বিশ্বের সব থেকে দুঃখ, অভিশাপ, যন্ত্রণা, রোগ, মৃত্যু, ঈর্ষা, দুঃখ, হিংসা, দারিদ্রতা, কষ্ট, ভয়, লোভ, মিথ্যা, যুদ্ধ, এই সমস্ত কিছু বাক্স থেকে উড়ে যায় এবং এই সমস্ত জিনিস উড়ে গিয়ে সমগ্র সমাজে ছড়িয়ে পড়ে। যেখানে শুধুমাত্র শান্তি, নিষ্ঠা ছিল, সেইখানে এই বাক্সের ভিতরে থাকা সমস্ত রোগ, দুঃখ, কষ্টগুলো ছড়িয়ে যায় মানব জাতির মধ্যে। প্যান্ডোরা ভয় পেয়ে বাক্সটির মুখ ঢেকে দেন, কিন্তু ততক্ষণে সব বেরিয়ে গেছে। কিন্তু তারপরেও বাক্সে পড়ে থাকে একটিমাত্র জিনিস। জানেন কি সেই জিনিস? সেটি হলো আশা, হোপ। যখন সমাজের চারিদিকে অন্ধকারে ছেয়ে যায় প্যান্ডোরা বাক্সের মধ্যে থাকা বিভিন্ন দুঃখ, কষ্ট, সমস্ত কিছুতে, তখন প্যান্ডোরা বক্সের নিচে চকচক করতে থাকে এই হোপ, অর্থাৎ আশা। আর সেই আশা আজও মানুষকে বাঁচিয়ে রেখেছে। বিপদের সময়ও মানুষ ভাবে সব ঠিক হয়ে যাবে, যেমনটা প্যান্ডোরা ভেবেছিল বাক্স খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকমের ভিডিও পেতে হলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করে দেবেন।